আজকের ভিডিওতে আমি এখন আপনাদের সামনে বয়স্ক ভাতা বা বিধবা ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। দেখুন, বয়স্ক ব্যক্তি এবং যে সমস্ত বিধবা মহিলা রয়েছেন, আপনারা এখনো পর্যন্ত টাকা পাচ্ছেন না ভাতার, নতুন করে আবেদনপত্র জমা করেছেন নিকটবর্তী বিডিও অফিস অথবা এসডিও অফিসে, এখনো পর্যন্ত টাকা পাননি, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এ বিষয় নিয়ে একটি সংবাদপত্রে আজ খবর প্রকাশিত হয়েছে, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বিধবা, বয়স্ক এবং প্রতিবন্ধী আরো দেড় লক্ষ নতুন ভাতা দেবে রাজ্য সরকার। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর। আরো কি নিচে বলা আছে আমি আপনাদের সামনে পরে শোনাচ্ছি। দেখুন, নিজস্ব সংবাদদাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য আরো দেড় লক্ষ নতুন উপভোক্তা সুবিধা পেতে চলেছে। জেলাগুলিতে তার জন্য পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। গ্রামীণ এলাকায় নয় লক্ষ ছেচল্লিশ হাজার উনিশ জন বর্তমান বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন পাঁচ লক্ষ চার হাজার নয়শো সাঁইত্রিশ জন, আর প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন চল্লিশ হাজার আটশো পঁচাশি জন। তিনটি বিভাগ মিলিয়ে মোট ষোলো লক্ষ চুরাশি হাজার ছয়শো উননব্বই জনকে ভাতা দেওয়া হচ্ছে। নতুন করে এখন আরও প্রায় দেড় লক্ষ মানুষকে এই ভাতা দেওয়া সম্ভব। তাই বিভিন্ন জেলার ওয়েটিং লিস্ট থেকে পোর্টালে নাম তুলতে হচ্ছে, কিন্তু কিছু জায়গায় এই সংক্রান্ত যাচাই প্রক্রিয়ায় বাদ দেওয়ার রিপোর্ট পাচ্ছে দপ্তর। তাই এদিন বৈঠক ডেকে প্রত্যেক জেলাকে সতর্ক করা হয়েছে। দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বিধবা ভাতা ও বার্ধক্য ভাতার ওয়েটিং লিস্টের নাম পরীক্ষার কাজ বাকি রয়েছে যথাক্রমে সাতচল্লিশ শতাংশ জানিয়ে দেওয়া হয়েছে। জেলাগুলিতে তার জন্য পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। মঙ্গলবার তাদের পক্ষ থেকে সব জেলা শাসকদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করা হয়। বৈঠকে বলা হয়েছে, আবেদনকারীদের ওয়েটিং লিস্ট থেকে প্রকল্পগুলিতে নির্ধারিত সংখ্যক উপভোক্তার নাম লিস্টে তুলতে হবে। কাজটি তাড়াতাড়ি সারা হলে বহু মানুষ উপকৃত হবে, কারণ বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার আবেদন করার জন্য বহু গরিব মানুষ বিডিও অফিস এবং ডিএম অফিসে ঘুরে হয়রান হতে হয়। তাদের দ্রুত সুবিধা দিতে পঞ্চায়েত দপ্তর এই বিষয়ে সব জেলা প্রশাসনকে তৎপর হতে বলেছে। দেখুন, এই নতুন প্রায় দেড় লক্ষ আরও বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা চালু হতে চলেছে। সম্ভবত আগস্ট মাস থেকেই কিন্তু টাকা পেয়ে যাবেন এই নতুন আবেদনকারীরা। আপনাদের আর নতুন করে আবেদন করতে হবে না। যারা যারা আবেদন করেছেন এর আগে দুয়ারে সরকার ক্যাম্পে অথবা অঞ্চল বা বিডিও অফিসে, তাদের কিন্তু টাকা ঢুকবে আগস্ট মাস থেকে, এটাই জানা যাচ্ছে। দেখুন, এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।